আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নিয়মিত প্রশ্ন উত্তর পর্বে আমাদের কাছে এক ভাই লিখেছেন, দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয়? দুই সেজদার মাঝখানে আমরা সহি হাদিস থেকে যে দোয়াটি পাই তা হলো রব্বি ফিরিলি। এই ছোট্ট একটি দোয়া, রব্বি ফিরিলি অর্থ হে প্রতিপালক, হে প্রতিপালক আমাকে ক্ষমা করে দিন। মুসলিম শরীফের বর্ণনায় আরো একটি দোয়া পাওয়া যায়, তা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াটাও আমরা কি করতে পারি, পড়তে পারি। আমরা যারা ওই দোয়াটা না পারবো, এই দোয়াটা যারা না পারবো, তারা হচ্ছে আমরা ছোট্ট যে দোয়াটি আছে রব্বি গফিরলি, এই দোয়াটি আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুই সেজদার মাঝখানে এই দোয়া পড়ার তৌফিক দেখ। ছোট দোয়াটা পড়লেও আমাদের সুন্নাহ আদায় হয়ে যাবে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।